আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আমার এই ভিডিওটি দেখছেন কাছে দূরে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সেই সাথে আল্লাহর রহমতেও তোমাদের দয় আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আর ভিডিওটি যে বিষয়ে সেটা হলো গ্রামের বউয়েরা সকালে উঠে কি কি কাজকর্ম করে সেটা নিয়ে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে যে থালা বাসনগুলো দেখছেন এগুলা রাতের, তো এগুলো আমি বাইরে রেখে দিয়েছি ধুয়ে পরিষ্কার করার জন্য। আর এখানে টেবিলটাকেও ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, গ্রামের বউদের প্রথমে সকালে উঠেই কাজ হলো ঘর ঝাড়ু দেওয়া, কিন্তু যে যেভাবে করে সে সেভাবেই করে। আমি প্রথমেই ঘর ঝাড়ু দেই। এই যে দেখতেই পাচ্ছেন আমি আমার ঘরটাকে ভালোভাবে সুন্দর করে বারণ দিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ এটা আমার মাটির ঘর, তাই আমি বারণ দিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দেওয়া হয়ে গেলে যে দেখতে পাচ্ছেন ঝাড়ু দেওয়া শেষ, এবারে উঠান ঝাড়ু দেব। দেখতেই পাচ্ছেন উঠান। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আমার হাতে ঝাঁটা, লাঠি ঝাঁটা। আমরা গ্রামের মানুষ এইভাবেই লাঠি ঝাঁটা ব্যবহার করি, বা কেউ হয়তো এমনি ঝাঁটা ব্যবহার করে, তো আমরা লাঠি ঝাঁটা ব্যবহার করে। ঝাড়ু দেওয়া শেষ করে চলে আসলাম হেসেলে। হেসেলে হেসেলে ভালোভাবে ঝাড়ু দিয়ে নিয়ে কড়াইটা ধোয়ার জন্য নিয়ে যাব। হেসেলটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমাদের গ্রামের বউদের কাজ সকালে উঠে ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, হেসেল ঝাড়ু দেওয়া, থালা বাসন ধোয়া। এই যে থালা বাসনগুলা নিয়ে আমি অফ ক্যামেরায় থালা বাসনগুলা ধুয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর এটা আমার পাখি, আমার পাখিটা বড় একলা হয়ে গিয়েছে, ওরা সঙ্গে হারিয়ে গিয়েছে, নিয়ে আসতে হবে আর একটা কিনে। তো বন্ধুরা, এবারে চলে আস চলে আসলাম হেসেলে রান্না করার জন্য। তো এগুলো জলপাই, আজকে জলপাইয়ের আচার করব আর তরকারি রান্না করব। ভাতটা আমি অফ ক্যামেরায় রাইস কুকারে ধুয়ে দিয়েছি, কারণ আমার খড়ির জ্বালানিটা একটু কম ছিল, তাই আমি আজকে কুকারে রান্না করেছি, নয়তো আমি চুলায় রান্না করি। তো আজকে রান্না করব মূলা, পালং শাক, বেগুন দিয়ে মাছ। তো বন্ধুরা, আগে তো বলেছি যে আমাদের গ্রামের মানুষ, গ্রামের বউয়েরা সকালে উঠে ঘর প্রথমে ঘর ঝাড়ু দিয়ে, উঠান ঝাড়ু দিয়ে, থালা বাসন ধুয়ে তারপরে চলে যায় রান্না করতে।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি মাছগুলা ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছ লাল করে না ভাজলে তোমাদের ভাই আবার খায় না, উনি লাল করে ভাজলে পছন্দ করে। তো আমি সবসময় চেষ্টা করি ওনার পছন্দ অনুযায়ী রান্না করার। তো বন্ধুরা, এই যে আমি পেঁয়াজগুলো তেলের ওপরে দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে মূলা, তারপরে ঝাল নুন, বেটে রাখা মশলা, মশলাগুলো আমি অফ ক্যামেরায় বেটেছি। আর তরকারিটাও কুটে নিয়েছি, মূলা, পালং শাক, বেগুন, এগুলো আমি ক্যামেরা ভিডিও করিনি। তো এগুলো এবারে এগুলো ভালোভাবে কষিয়ে নেব, একটু পানি দিয়ে, একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফুটে উঠলে দিয়ে দেব পালং শাক আর বেগুন। তো এদিকে আমার জলপাইটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো বন্ধুরা, আমার ভিডিওর এ পর্যন্ত যারা যারা আছেন আমার সাথে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর গ্রামের এই রান্না বান্নার গ্রামীণ ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, আমার জলপাইয়ের টা সিদ্ধ হয়ে গিয়েছিল, তাই আমি নামিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কড়াই তেল। তেলটাকে ভালোভাবে তাতিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব, তারপর দিয়ে দেব জলপাই। তো আমি এখানে জলপাইয়ের আচারের ভিতরে একটু চিনিও অ্যাড করব, কারণ তোমাদের ভাইয়া চিনি ঝাল টক মিষ্টি খেতে পছন্দ করে। তো আমি তো আগে বলেছি আমি ওনার পছন্দ অনুযায়ী রান্নার চেষ্টা করি। আর তোমরা যদি ভিডিও লাইক কমেন্ট করো তাহলে ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যায়। তো বন্ধুরা, আমি এইভাবে ভ্লগ ভিডিও মানে করিনি, এটাই আমার প্রথম বলতে পারেন। তো ক্যামেরা সেটিং মিটিং একটু বুঝতে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, পরবর্তীতে ইনশাল্লাহ ভালো করার চেষ্টা করব, এর চেয়ে ভালো করার। তো জলপাইয়ের ভিতরে আমি চিনিটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে ফুটিয়ে নেব, ভালোভাবে নেড়ে চেড়ে। আর এদিকে যে আমার তরকারির ঝোলটাও শুকিয়ে এসেছে, তাই আমি এখানে মাছটা দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি।
তো আমার তরকারি এবং আচার। আর একটা কথা বন্ধুরা, আমি এর আগে বিয়ের আগে বা পরে জলপাইয়ের আচার করিনি, এটাই আমার প্রথম, আর এটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, রান্না টান্না শেষ করে বাবু উঠে পড়েছে, যেহেতু ও ঘুমিয়েছিল। তারপর পরে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা গুছানোর পরে অফ ক্যামেরায় খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি, সেটার ভিডিও করিনি, ইনশাল্লাহ পরবর্তীতে করার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল গ্রামের বউদের সকালের কাজ কর্ম। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।